আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ সোমবার নয় সফর চোদ্দশত সাতচল্লিশ হিজরি, বিশ শ্রাবণ চোদ্দশত বত্রিশ বঙ্গাব্দ, চার আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আজকের ফজরের ওয়াক্ত শুরু চারটা সাত মিনিট, শেষ পাঁচটা আঠাইশ মিনিট। জুহর শুরু বারোটা পাঁচ মিনিট, শেষ চারটা একচল্লিশ মিনিট। আসর শুরু চারটা বিয়াল্লিশ মিনিট, শেষ ছয়টা আটত্রিশ মিনিট। মাগরিব শুরু ছয়টা চল্লিশ মিনিট, শেষ আটটা। ঈশা শুরু আটটা এক মিনিট, শেষ চারটা ছয় মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় পাঁচটা উনত্রিশ মিনিট থেকে পাঁচটা চৌচল্লিশ মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা উনষাট মিনিট থেকে বারোটা চার মিনিট পর্যন্ত, সূর্যাস্ত ছয়টা চব্বিশ মিনিট থেকে ছয়টা উনচল্লিশ মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় চারটা ছয় মিনিট, ইশরাক শুরু পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট, শেষ এগারোটা আটান্ন মিনিট। চাশত শুরু পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট, শেষ এগারোটা আটান্ন মিনিট। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউস দান করুন, আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি আশ্রয় চাচ্ছি মহান আল্লাহ তাআলার কাছে বিতাড়িত শয়তান থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে শুরু। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। আবু লাহাবের দুহাত ধ্বংস হোক এবং সে নিজে ধ্বংস হয়েই গেছে। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। তার সম্পদ ও তার উপার্জন তার কোনো কাজে আসেনি। সায়াসলা নারান যাতা লাহাব। অচিরেই সে লেলিহান আগুনে প্রবেশ করবে। ওয়ামরাআতু হাম্মালাতাল হাতাব। এবং তার স্ত্রীও কাষ্ঠ বহনরত অবস্থায়। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। গলদেশে মুঞ্জু অর্থাৎ তৃণবিশেষ এর রশি লাগানো অবস্থায়।